নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রতিদিনের মতো নতুন একটা breakfast recipe নিয়ে। তো দেখে নেবো আজকের রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। সকালে হাতে টাইম না থাকলে এমন চটজলদি একটা recipe বানিয়ে নিতে পারেন খুব সহজেই। তো চলুন দেখে নেবো আজকের এই রেসিপিটা। বাচ্চা থেকে বয়স্ক সকালের টিফিনের জন্য এই রেসিপিটা খুবই হেলদি একটা recipe, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো চলুন দেখে নেবো আজকের recipe. তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি টমেটো, শসা আর পেঁয়াজ। তো সবগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব, এগুলো স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নেব। বাচ্চাদের স্কুলের টিফিন বলুন বা ব্রেকফাস্টের জন্য বলুন, খুব সুস্বাদু খুব হেলদি একটা recipe বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো দেখুন সবগুলো আমি শসা, পেঁয়াজ আর টমেটোকে এমন পাতলা পাতলা করে কেটে নেব। তো সবগুলো শসা কাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার টমেটোটা আমি কেটে রেডি করে নেব এরকম পাতলা পাতলা করে। খুব সুস্বাদু আর খুব মজার একটা recipe. এমন যদি টিফিন বানিয়ে দেন তো বাচ্চারা ফিরিয়ে আনবে না টিফিন, সব পুরো টিফিন বক্স খালি করেই আসবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো টমেটোটাকে ভালো করে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। টমেটোটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার পেঁয়াজটাকেও ওরকমভাবে পাতলা পাতলা করে কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে সকালে খুব কম টাইমের মধ্যে চটজলদি এই রেসিপিটা আপনি রেডি করে দিতে পারবেন বাচ্চাদেরকে, বা সকালের ব্রেকফাস্টের জন্য রেডি করে নিতে পারেন। ডিম আর পাউরুটি দিয়ে অনেক মজার recipe বানানো যায়, তার মধ্যে একখানা আজকে বানিয়ে দেখালাম। খুব মজার একটা recipe বন্ধুরা, আর খুব কম টাইমের মধ্যে এটা রেডি করতে নিতে পারেন, একদম চটজলদি রেডি হয়ে যায় এই রেসিপিটা, আর খেতেও খুব মজা লাগে। তো দেখুন বন্ধুরা সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এবার আমি ব্রেড নিয়েছি এখানে। তো ব্রেডগুলোকে আমি সাইডগুলো কেটে রেডি করে নেব। চার সাইডে যে পোড়া কালো দাগটা ওটা আমি কেটে তুলে দেবো পুরো। দেখুন এরকমভাবে যেমন স্যান্ডউইচের ব্রেডগুলো কাটতে হয় তেমনভাবে কেটে আমি উড়িয়ে দেবো। আপনি যদি চান নাও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এগুলো কেটে রেডি করে নেব, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব মজা লাগবে। তো দেখুন অন্যভাবে কেটে সবগুলোকে রেডি করে নিতে হবে। তো আমি এখানে 6 থেকে 8খানা ব্রেড নিয়েছি, সবগুলোকে কেটে নেব। সবগুলোকে এমনভাবে সাইডগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো, কারণ সাইডগুলো একটু তিতো তিতো হয়। আমি চাইলে রেখেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন সবগুলো এমনভাবে কেটে রেডি করে নিতে হবে। সবগুলো ব্রেড কাটা হয়ে গেলে আমি এখানে নিয়েছি তারপরে একটা কড়াইতে হালকা করে বাটার বা তেল দেব, দিয়ে আমি ডিমটাকে পোচ বানিয়ে নেব। উপরে দেবো লবণ আর দিয়ে দেবো একটু গোলমরিচ পাউডার, হালকা করে গোলমরিচ পাউডার দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু পোচ বানিয়ে নেব। দেখুন এক সাইডটা ভালো করে শক্ত করে নেবো আর উপরটা সাইডটা একটু নরম থাকবে। তেমনভাবে একটা পোচ বানিয়ে রেডি করে নেব।
তো পোস্টটা ভালোভাবে রেডি হয়ে গেলে তারপরে আমি এটাকে তুলে নেব। পোস্টটাকে তুলে নিয়ে যে ব্রেডটা আমি কেটে রেখেছিলাম তার উপরে এটাকে বসিয়ে দেবো। তো ব্রেডটা আপনি সেঁকেও নিতে পারেন আর এমনিতে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এর উপরে দিয়ে দেবো আমি, পোচের ওপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ, টমেটো আর শসা। আপনি যদি লেটুস পান লেটুসও দিয়ে দেবেন, খুব খেতে মজা লাগে। আর চিজও দিতে পারেন, তো চিজটা আমি দিলাম না, আপনি চাইলে চিজও কেন ব্যবহার করতে পারেন। তো দিয়ে সবগুলোকে দিয়ে উপরে একটা ব্রেড দিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে আপনার egg sandwich রেডি হয়ে গেল। বাচ্চাদের খুব পছন্দ আর বড়রা খুব মজা করে খেতে পারে এই রেসিপিটি। এবারে ওপরে আমি টমেটো কেচাপ দিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো, ওপরে ডিজাইন করে দেবো, দেখতেও ভালো লাগবে আর বাচ্চারা দেখলে খুব পছন্দ করবে। আপনি সসটা ভিতরেও দিতে পারেন, তো আমি ওপরে একটু ডিজাইন করে দিয়েছি দেখতে সুন্দর হওয়ার জন্য। তো দেখুন কত সুন্দর হয়েছে। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।